Rahe Madina Islamik Record Lab. হে মুসলিম সমাজ, আমরা সকলেই তো শান্তি চাই। আমরা চাই আমাদের ঘরে সুখ আসুক, শান্তি আসুক, আল্লাহ তাআলার রহমত আসুক। কিন্তু প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদের ঘরে সুখ কিভাবে আসবে আর আল্লাহ তাআলার রহমতই কিভাবে আসবে? প্রতিদিন প্রতিটি ঘরে 8 ঘন্টা 10 ঘন্টা টেলিভিশনে যখন নর্তকের নাচ চলে, গান চলে, নাটক সিনেমা চলে, তো সেই ঘরে আল্লাহ তাআলার রহমত কিভাবে আসবে? কোন যুক্তিতে আসবে বলেন? যে বাজারে, শপিং সেন্টারে অহরহ বেপর্দা নারীদের চলাফেরা চলে, সেইখানে আল্লাহ তাআলার রহমত কিভাবে আসবে? যে যুবক এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, তার উপর আল্লাহ তাআলার রহমত কিভাবে আসবে? যে ঘরে ফ্যামিলিতে বিবি বাচ্চা সহ সকলে রাতের পর রাত টেলিভিশন দেখে ঘুমিয়ে যায়, ফজরের খবর নাই, সকাল 10টা পর্যন্ত ঘুমায়, সেই ঘরের মানুষের উপর বা সেই ফ্যামিলির উপর আল্লাহ তাআলার রহমত কিভাবে আসবে বলেন? যে যুবক প্রস্রাব করার পর ঢিলা কুলুপ পানি ব্যবহার করে না, সেই যুবকের উপর আল্লাহ তাআলার রহমত কিভাবে আসবে? বর্তমান যুগের যুব সমাজ একাই হোক বা বন্ধু বান্ধব মিলেই হোক, মোবাইলে যে নর্তকের নাচ গান নাটক ছবি দেখে, তাহলে এই অবস্থায় তার উপর কিভাবে আল্লাহ তাআলার রহমত আসবে বলেন? সুদ খাওয়া, ঘুষ খাওয়া কোনোটাই তো বাদ নাই, মিথ্যা কথা বলা, জুলুম করা, তো এগুলো করলে কিভাবে শান্তি আসবে বলেন? হে যুবক ভাইয়েরা, আপনারা বলেন কিভাবে শান্তি আসবে? আর তাই প্রিয় মুসলিম ভাইয়েরা, আমার প্রিয় যুবক ভাইয়েরা, যদি আপনারা শান্তি চান, যদি আল্লাহ তাআলার রহমত চান, তাহলে এগুলো বাদ দিতে হবে। চলেন আজকে থেকে নাটক ছবি নর্তকীর নাচ দেখা বাদ দিই। চলেন আমাদের ফ্যামিলিতে পর্দার বিধান কায়েম করি, আমাদের স্ত্রীদেরকে পর্দা করাই, পর্দার বিধান শিক্ষা দেই, আমাদের মেয়েদেরকে পর্দার বিধান শিক্ষা দেই, আমাদের সন্তানদেরকে নামাজের দাওয়াত দেই, মিথ্যা কথা বলা ছেড়ে দেই, ওজনের সঠিক মাপ দেই, মানুষের মধ্যে সালামের প্রচার প্রসার করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি। তাহলেই সম্ভব আমাদের এবং আমাদের ফ্যামিলি, ফ্যামিলি নয়, আমাদের সমস্ত পৃথিবীতে, আমাদের বর্তমান সমাজে আল্লাহ তাআলার রহমত নেমে আসবে, শান্তি নেমে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।